একাকী, ক্লান্ত, প্রাণভয়ে পালিয়ে আসা এক নবী, নিজ জন্মভূমি ছেড়ে দূর অজানা পথের এক যাত্রী, আর সেই পথে অপেক্ষা করছিল এক অলৌকিক মিলন, এক দোয়া, যেটা সাথে সাথেই কবুল হয়েছিল। এই গল্পটা হজরত মূসা আলাইহি ওয়াসাল্লামের মাদিয়ান শহরে তার হিজরত, এক সুন্দরী ও পরহেজগার মেয়ের সঙ্গে পরিচয় আর আল্লাহর পক্ষ থেকে একটি চমকপ্রদ উপহার নিয়ে। একদিন হজরত মূসা আলাইহি ওয়াসাল্লাম মিশরের রাস্তায় এক মিশরীয় আর এক বনি ইসরায়েলি লোকের ঝগড়া দেখতে পান। তিনি বনি ইসরায়েলির পক্ষ নিয়ে মিশরীয়কে একটি ঘুষি দেন, যার ফলে সে মৃত্যুবরণ করে। মূসা শহরের একাংশে প্রবেশ করলেন যখন সেখানকার অধিবাসীরা ছিল অগোচরে। তখন তিনি সেখানে দুই ব্যক্তিকে যুদ্ধরত পেলেন। সূরা কাসাস আয়াত ১৫। মূসা আলাইহি ওয়াসাল্লাম এ ঘটনায় অনুতপ্ত হন এবং আল্লাহর কাছে ক্ষমা চান। ফেরাউন তাকে হত্যা করতে চাইলে তিনি দ্রুত মিশর ত্যাগ করেন। তিনি আল্লাহর উপর ভরসা করে অজানা পথ ধরে হাঁটতে শুরু করেন। ক্ষুধার্ত, ক্লান্ত, একাকী, অসহায় এক যাত্রী। অবশেষে তিনি পৌঁছান মাদিয়ান নামের এক শহরে। মাদিয়ান শহরের উপকণ্ঠে পৌঁছেই তিনি দেখতে পান এক কূপ। অনেক পুরুষ কূপ থেকে পানি তুলছে, কিন্তু একটু দূরে দাঁড়িয়ে আছে দুই তরুণী। তারা ছিল লাজুক, পর্দাশীল ও ভীতসন্ত্রস্ত, আর অন্যদের থেকে আলাদা। কুরআনে বলা হয়েছে, তিনি যখন মাদিয়ানে পৌঁছালেন, দেখলেন একটি কূপে লোকেরা তাদের পশুদের পানি দিচ্ছে এবং তাদের পাশে দুই মেয়ে দাঁড়িয়ে, যারা পশুদের পিছনে রেখে দিচ্ছিল। তিনি জিজ্ঞেস করলেন, তোমরা এভাবে দাঁড়িয়ে আছো কেন? তারা বলল, আমরা আমাদের পশুদের পানি দিতে পারি না যতক্ষণ না রাখালরা ফিরে যায়, আর আমাদের বাবা খুবই বৃদ্ধ। সূরা কাসাস আয়াত ২৩। মূসা আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ক্লান্ত, ক্ষুধার্ত, তৃষ্ণার্ত। তবুও কোনো বিনিময়ের আশা না করে তিনি তাদের জন্য পানি তুলে দেন। তারপর সবার চোখের আড়ালে চলে যান এক গাছের ছায়ায় বিশ্রাম নিতে। তারপর তিনি আল্লাহর কাছে দোয়া করেন, একটি দোয়া যা শুধু তার জিভ থেকে নয়, তার অন্তর থেকে বেরিয়ে আসে, হে আমার রব, তুমি আমার প্রতি যে অনুগ্রহ পাঠাও, আমি তার মুখাপেক্ষী। সূরা কাসাস আয়াত ২৪। এই দোয়া আল্লাহর দরবারে পৌঁছাতেই ঘটে যায় এমন এক ঘটনা যা বদলে দেয় তার জীবন। কিছুক্ষণ পর সেই দুই তরুণীর একজন আবার ফিরে আসে লজ্জা ও আদবের সঙ্গে হাঁটতে হাঁটতে। কুরআনে বর্ণিত আছে, এরপর তাদের একজন লজ্জাশীলভাবে হেঁটে এসে বলল, আমার পিতা আপনাকে ডেকেছেন যাতে তিনি আপনাকে প্রতিদান দিতে পারেন, আপনি আমাদের জন্য পানি তুলে দিয়েছেন বলে। সূরা কাসাস আয়াত ২৫। সে ছিলেন সাফোরা রহমাহুল্লাহ। তার কথাবার্তা, চাহনি এবং হায়া মূসা আলাইহি ওয়াসাল্লামের হৃদয় স্পর্শ করে। তারা যখন বাড়িতে পৌঁছান, তখন মূসা আলাইহি ওয়াসাল্লামের ঈমান, আমানতদারি এবং চরিত্র দেখে সাফোরা রহমাহুল্লাহের পিতা শুয়াইব আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার দুই কন্যার একজনকে তোমার সাথে বিবাহ দিতে চাই, এই শর্তে যে তুমি ৮ বছর আমার গৃহে কাজ করবে। যদি ১০ বছর পূর্ণ করো, তবে তা তোমার অনুগ্রহ। সূরা কাসাস আয়াত ২৭। মূসা আলাইহি ওয়াসাল্লাম সম্মতি দেন আর বিয়ে করেন ছোট মেয়েকে, যার নাম ছিল সাফোরা। অধিকাংশ ইসলামী ঐতিহাসিক ও তাফসিরবিদদের মতে তার বড় বোন ছিলেন লাজুক ও সংবেদনশীল, আর ছোট জন ছিলেন চতুর, বিশ্বাসী ও সাহসী, যিনি বাবাকে মূসা আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণের পরামর্শ দেন। কুরআনে বর্ণিত আছে, হে আমার পিতা, আপনি তাকে চাকুরিতে নিযুক্ত করুন, নিশ্চয়ই সে আমানতদার এবং শক্তিশালী। সূরা কাসাস আয়াত ২৬। মূসা আলাইহি ওয়াসাল্লাম সেই কন্যাকেই বিয়ে করেন।
যিনি তার ঈমান, চরিত্র ও বিশ্বাস দেখে তাকে সম্মান করেছিলেন। মূসা আলাইহি ওয়াসাল্লাম শর্তমতো 10 বছর শুয়াইব আলাইহি ওয়াসাল্লামের অধীনে ছিলেন। এই সময়ে তিনি শুধু একজন কর্মী ছিলেন না, বরং নবুয়তের জন্য প্রস্তুত হন। এই 10 বছর তিনি সাফোরা রহমাহুল্লাহের সঙ্গে শান্তিপূর্ণ দাম্পত্য জীবন অতিবাহিত করেন। তাদের জীবনে ছিল ভরসা, ঈমান, ধৈর্য ও কল্যাণ। এই সময়েই আল্লাহ তাকে ভবিষ্যতের বড় দায়িত্বের জন্য প্রস্তুত করেন। তাদের দাম্পত্য জীবন নিয়ে কুরআনে বিশেষ ঘটনা বর্ণিত না থাকলেও তার বিয়ের প্রেক্ষাপট, দোয়া ও সংসার আল্লাহর পক্ষ থেকে ছিল এক নিখুঁত পরিকল্পনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লজ্জাশীল নারীকে বিয়ে করে সে জান্নাতের একটি দরজা খুলে দেয়। মাকাসিদুল হাসানা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ যদি তোমার হৃদয় ক্লান্ত হয়, তুমি যদি নিঃস্ব মনে করো নিজেকে, তবে একবার অন্তর থেকে বলো, হে আমার রব, তুমি আমার প্রতি যে অনুগ্রহ পাঠাবে আমি তার মুখাপেক্ষী। অন্তর থেকে দোয়া করলে আল্লাহ নিশ্চয়ই কবুল করবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। এরকম কুরআন ও হাদিসের আলোকে ইসলামের ইতিহাস ও শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।